বলবীর বল উন্নত মম শির, শির নাহারি আমারি, নত শির ওই শিকর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারে, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশ চেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাস রাস টিকা দৃপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ব্যঙ্গে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বরাতরি করি বরা ডুবি, আমি টরপুড্ড, আমি ভীম বাসমান মাইন, আমি দুর্জুঠি, আমি এলোকেশে জ্বর অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বল বীর চির উন্নত মমশির। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নের বন্যী, আমি সুরসীর হৃদি সরসিজ প্রেম উদ্ধাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্রুদ্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর, চিতচুম্বন চোর কম্পন, আমি থরথর প্রথম পরশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি চল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চোরের ক্ষণক্ষণ, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন বিতুপল্লীবালার আছর কাছলি নিছুর, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিদাক তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর।